38 ইঞ্চির ডবল কাপড় নিয়ে নিয়েছি আমি, এটাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি। আর এই পাশটায় আমার বন্ধ পাশ থাকছে, ও পাশে আমার খোলা থাকবে। এবার আমি এখানে কোমরের মাপ নেব, সেটা হচ্ছে কোমরের 8 ভাগের 1 ভাগ। কোমরের 8 ভাগের 1 ভাগ। আমার কোমর আছে 36 ইঞ্চি, তার 8 ভাগের 1 ভাগ হবে 4.5 ইঞ্চি। তার সঙ্গে আমি সেলাই মার্জিন যোগ করবো হাফ ইঞ্চি, তাহলে এখানে আমি 5 ইঞ্চি নেব কোমরের মাপ। তাহলে কোমরের 8 ভাগ, 8 ভাগের 1 ভাগ, তার সঙ্গে আমার হাফ ইঞ্চি যোগ, তাহলে এখানে আমি তাহলে এই 5 ইঞ্চি হবে আমার হিসাব, 4.5 ইঞ্চি যোগ হাফ ইঞ্চি সেলাই মার্জিন। তাহলে এই 5 ইঞ্চি প্রথমে আমি বন্ধ পাশে নেব, ঠিক আছে? বন্ধ পাশে প্রথমে 5 ইঞ্চি নেব। ঠিক তার বিপরীত পাশে এই চারটে খোলা পাশে ওখানে আমি আবার 5 ইঞ্চি নেব, সেই সেম 5 ইঞ্চি মাপটাই নেব। এবার এই পয়েন্টটা আর এই পয়েন্টটা আমি যোগ করে দেবো। এই জয়েন্ট পার্টগুলো কেটে নিতে হবে, আর এই জয়েন্ট পার্টটা আমাকে কেটে নিতে হবে। এই যে আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এই যে আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এই যে এটার উপরে এটা দিলে পুরো সমান সমান 6টা পার্ট হয়ে যাচ্ছে। এই যে সমান, এগুলো সব সমান হবে। এবার এখানে হাফ ইঞ্চি এই কর্নারটায়, এই তেরচা কর্নারটায় এখানে আমি হাফ ইঞ্চি নেব, নিয়ে এখান থেকে একটু গোল করে কেটে নেব। তাহলে এটা আমার গোল হয়ে যাবে, এটা ওই বাড়তি থাকবে না। ওটা যখন আমি ডাউনটা ভাঙবো তখন খুব সুন্দর গোল হবে। এই হয়ে গেল আমার সায়ার কাটিং। এরপর আমি এটা ভাঁজ করে রাখি। এরপর আমি কোমর পট্টিটা কাটিং দেখাচ্ছি।
যে কোমর পট্টিটা হবে সেটা আমার কাটতে হবে 5 ইঞ্চি। এ পাশে সেলাই মার্জিন, এ পাশে সেলাই মার্জিন, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি যাবে। আর এটা ফোল্ড করে ডবলে ভাঁজ হবে বলে এটা তখন 2 ইঞ্চি থাকবে। তাহলে আমি 5 ইঞ্চি আগে কেটে নিই, কীভাবে হবে সেটা আমি দেখিয়ে দিই।
এই যে এটা হচ্ছে আমার 34 ইঞ্চি হয়েছে, আরও 2 ইঞ্চি আমার এক্সট্রা লাগবে, 36 ইঞ্চি। আমার এখানে দুটো জয়েন্ট করতে হবে এইটুকু, নাহলে আমার কোনো 2 মিটারে আর কোনো কাপড় থাকবে না, তাই জন্য এখানটায় আমার জয়েন্ট করে এটা করতে হবে। এই যে এইটুকু আমার জয়েন্ট করতে হবে, তাহলে হয়ে গেল। এটা আমাকে কি করতে হবে, এই দুটো সেলাই মার্জিন হবে, আর এটা আমার কোমর পট্টির অরিজিনালটা থাকবে। তাহলে এই যে 2 ইঞ্চি কোমর পট্টি থাকবে। আর এই এরপরে আমার সেলাই দেখতে হবে। এরপরে চলুন সেলাই করি।